হচ্ছে 31st December. তা আমাদের কোনো picnic এর কিন্তু প্ল্যান নেই, কিন্তু এই যে
আমাকেই দেখাইতেছে কেন?
<coughs> দেখাও কি আনছো, ওই এইটুকু চাল আর মাংস নিয়ে আসছে এখন বৌদি, picnic খাবো। তো কথা হচ্ছে যে আমাদের হচ্ছে আজকে মঙ্গলবার, মানে মনারও মঙ্গলবার আমারও মঙ্গলবার, তাই জন্য কিন্তু কোনো picnic করবো না, কোনো প্ল্যানিংও ছিল না। কিন্তু মহারানী ভিক্টোরিয়া করবে। তা এখন ঘড়িতে বাজে, তোমাদের দেখাই, ওই যে 10:15, 10:15 ঘড়িতে বাজে। এখন আমাদের picnic শুরু হবে। মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন চিকেন কষা হবে।
চিকেন কষা। আমার তো কষা
আর সেটা হচ্ছে আমরা এখন খাবো না, আমরা আজকে আবার একটু ইংরেজ হয়ে যাব, তো আমরা 12টার পরে আর কি খাবো। তাই জন্য তুমি কি করতেছো ফোনটা দিয়ে? 12টার পরে খাবো, তাই হচ্ছে রান্না এই যে গিয়ে এখন বসানো হবে, বাইরে উনুনে রান্না হবে।
আচ্ছা দেখা যাক।
চলো একটু একটু করে ভিডিও দেবো তোমাদেরকে। তার সাথে সবাই নতুন বছরে ভালোভাবে পা দাও, যাতে ভালো যায় নতুন বছর।
ভালো।
চলো আমরা যাই picnic. তা আমাদের এখন picnic শুরু হবে, আর ঘড়িতে বাজে 11:52। উনুনটাকে জ্বালানো হলো। এদিকে মেনু তোমাদের দেখাই, ফ্রাইড রাইস হবে, তার জন্য সবজি কেটেছি, এখানে চিকেন আর হচ্ছে মানে চিকেনের সমস্ত জিনিসগুলো।
চিকেন কষা,
আর এই তো হয়ে গেছে, এখন কড়াই বসানো হবে।
এখানে রাঁধুনি এই রাঁধুনিটাকে দেখাইলাম।
এই যে আমার রাঁধুনি হচ্ছে, ইস সবসময় মানে রাঁধুনি নিয়ে ক্রেডিট নিতে চায়, ও হচ্ছে চিকেন করবে।
প্রত্যেকবার picnic এ রান্নাটা আমারই দায়িত্ব পড়ে।
শোনো, তুমি আসছো কয়দিন হলো? হ্যাঁ চুপ করো।
সে যে কয়দিন আসি সে মহালয়ার পরের দিন থেকে শুরু করে আজকে 31st, তাও আমাকে দিয়ে রান্না করে।
আচ্ছা এদিকে তো ফ্রাইড রাইসটা যে আবার তুমি পারবা না সেটা বলো পাবলিককে। হ্যাঁ চিকেন অবধি দৌড়, তারপরে বৌদি এখন ফ্রাইড রাইস।
হ্যাঁ
যাই হোক চলো picnic হতে থাকুক।
টাটা।
তো মাংস রান্না হবে, বাঙালির মাংস রান্নার মধ্যে আলু না পড়লে ভালোই লাগে না। যদিও আমি আলু পছন্দ করি না, কিন্তু আবার picnic করতে গেলে মনে হয় একটু একটু খাই। তো সেরকমই আলু ভাজা হচ্ছে ফার্স্টে, আলু ভাজা হবে মানে চিকেন হবে, তারপরে ফ্রাইড রাইস হবে।
আরে ভাই তোর আমি পেয়ে গেছি।
তো নতুন বছরে পা দিতে আর কয়েক সেকেন্ডই বাকি রয়েছে, বা 12টা বেজেও গেছে। তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, সকলের ভালো কাটুক নতুন বছর। চারিদিকে হই হুল্লোড় শুরু হয়ে গেছে, সবাই বোম ফাটাচ্ছে, কিন্তু আমাদের বোম নেই, বোম ফাটাবো না আমরা। যাই হোক, বছরের শুরুটা সবাই সুন্দর করে কাটাও, পুরো বছরটা সকলের ভালো কাটুক। হ্যাপি নিউ ইয়ার এভরিওয়ান, সবাই ভালো থেকো। বলে দাও একটু হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
ইস কি বোম ফাটাচ্ছে ভাই চারদিকে।
আর আমাদের
তো এই যে আমাদের চিকেন রান্না শুরু হবে, আলু ভাজা হচ্ছে।
সত্যি
আমাদের চিকেন রান্না হয়ে গেছে, এবারে হবে হচ্ছে ফ্রাইড রাইস। এখন হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ভাতটা বানাচ্ছি। ভাতটা হলে তারপর ফ্রাইড রাইসটা চাপিয়ে দেবো। এখন রাত বাজে 1:35। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। যদিও চিকেন কষা অনেকবার খাওয়া হয়ে গেছে, নামাতে নামাতেই অর্ধেক মাংস এখানেই আমরা শেষ করে দিলাম।
কিছু কি বক্তব্য ছাড়বেন?
তো এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এখন ঘি গরম মশলাটা দিলে কমপ্লিট। মানে আমাদের কত শখ, এই রাত 2টা বাজে, এই বাইরে বসে একা একা আমরা দুজন picnic এ মেম্বার দুজন, এর বেশি কিন্তু না, সবাই শুয়ে পড়েছে আর আমরা দুজন picnic খাচ্ছি। মানে এনার্জি কত আমাদের তাই দেখো। আর এটুকু এনার্জি থাকতে হয় জীবনে, নয়তো জীবনে মজা আসবে না। তা এখন আমরা খাওয়া দাওয়া করবো, চলো। হচ্ছে আমাদের picnic মানে মেনু ফ্রাইড রাইস আর হচ্ছে সাথে চিকেন কষা। এখন আমরা খাবো, রাত বাজে কটা এখন? 1:56 বাজে। তো চলো খাওয়া দাওয়া করি, কেমন হয়েছে দেখি খেয়ে। চিকেনটা ভালো হয়েছে, ফ্রাইড রাইসটা খাওয়া হয়নি, এখন আমরা খাবো।
ফ্রাইড রাইসটা মোটামুটি, চিকেনটা ফাটাফাটি।
নিজে।